হ্যালো বন্ধুরা, welcome back to my channel Golden Days with Me. দেখতে পাচ্ছেন vote দিয়ে এসেছি, তো সেটা দিয়ে শুরু করলাম আজকের এই ব্লগটা, যে আমি ভোট দিতে গিয়েছিলাম এবং ভোট দিয়েছি, ফাঁকাই ফাঁকাই ভোট দিয়েছি, দুপুরবেলার দিক করে গিয়েছিলাম। আর তারপরে আমরা সেই ভোটের দিনকেই একটু বিজলি গ্রিলে খেতে গিয়েছিলাম। এই বিজলি গ্রিলের ভিডিও অনেকেই দিতে বলছে, দেওয়ার হয়ে ওঠে না। একটা ছোট্ট করে একদিন তুলেছিলাম, সেটা একদিন বানাবো, ভালো করে একদিন তুলবো। সন্ধেবেলায় বাতি জ্বালিয়ে দিয়েছি। আজকের দিনটা সুন্দরই কেটে গেল ছুটিতে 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 ছুটিতে। আর একটু বিউটি পার্লারে চলে যাব, দেখাবো আপনাদের। হ্যাঁ, বিউটি পার্লারে আমি হেয়ার কালার করছি। আমার হালকা হালকা হেয়ার কালার করতে লাগবে, কমপ্লিটলি করবো না, জাস্ট একটা টাচ আপ করে নেব। তো হেয়ার কালারই করছিলাম, আর ওরা বলছিল যে ম্যাম হেয়ার কাট করুন না। আমি বললাম যে না, এখন করতে পারবো না, আমার টাইম হবে না। তো সেই একটু অল্প করে সেই জন্য দেখালাম আপনাদের যে আমি হেয়ার কাট করছিলাম। সাউন্ডটা অফ করে দিলাম, কারণ ওরা আমাকে রিকোয়েস্ট করছিলো ওদের এক জন্য একটু কিছু কথা বলতে, ওদের বিউটি পার্লারের জন্য। তো সেটাই বলছিলাম বলে আমি এটা মিউট করে দিলাম। তো এই যে এটা হয়ে গেল, এবার আমাকে একটু ওয়েট করতে হবে। সেই সময়টা আর আমি তুলবো না, আপনাদের দেখাবো না, জাস্ট দেখালাম। এই যে এইভাবে হেয়ার কালার করে নিলাম। আজকে একটা বড় কাজ হয়েছে, আজকে আমার ছেলেকে, আমার পনেরো বছরের ছেলেকে আজকে আমি ফার্স্ট টাইম রান্না করতে শেখালাম চিকেন। এর আগেও অনেক কিছু রান্না করেছে, চিকেন কখনো করেনি। আর চিকেনটা অতি সহজে আমি ইনস্ট্রাকশান দিলাম আর ও করে ফেললো। দেখুন কী সুন্দর হয়েছে। আর এটা যখন আমি ভিডিওটা করছি তখন অলরেডি খাওয়া হয়ে গেছিলো, অপূর্ব টেস্ট হয়েছে। ফার্স্ট টাইম রান্না করেছে, কেউ বোঝাই যাবে না, না দেখতে না খেতে। সুপার সে ভি উপর হতা হ্যায় বলে না, সেরকম সুপার ডুপার একটা হিট রান্না হয়েছে। তো এই একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye, take care, good night.